না, প্রথমবার গোল্ড না, কিন্তু দশ ভরি আসলে প্রথমবার পরা। এত ভারী গহনা তো পরার মতো কোনো সিচুয়েশনও হয়নি যে পরবো, কিন্তু আজকে ওপেনিং সুবাদে পরা হয়ে গেল।
এবার জমকালো রাজকীয় লুকে ধরা দিলেন চিত্রনায়িকা Dighi। Pranthana Fardin দিঘিকে এবার দেখা গেল স্বর্ণের দোকানের একটি উদ্বোধনী অনুষ্ঠানে, যেখানে তাকে দেখা যায় দশ ভরি ওজনের স্বর্ণের গয়না পরিহিত অবস্থায়। দিঘিকে প্রশ্ন করা হয় তিনি আগে কখনো দশ ভরি ওজনের স্বর্ণের গয়না পরেছে কিনা। উত্তরে Dighi সহজ সরল ভাষায় অকপটে স্বীকার করে যে না, আগে কখনোই দশ ভরি ওজনের গয়না পরা হয়নি। দিঘিকে আরো প্রশ্ন করা হয় তার বিয়েতে তিনি দশ ভরি ওজনের গয়না পরতে চায় কিনা। Dighi জানায় তার কাছে ভরি কোনো বিষয় না, যদি দেখতে সুন্দর হয় তাহলে অল্প ভরি তার জন্য যথেষ্ট।
তখন যেটা ভালো লাগবে পার্সোনালি দেখে, আমি আসলে ভরির চেয়ে আমার মনে হয় ডিজাইনটা বেশি ম্যাটার করে, তখন যে ডিজাইনটা পছন্দ হবে।
আজকের এই অনুষ্ঠানে ভিন্ন রকম লুকে ধরা দেওয়ার পর দিঘির লুক ছিল প্রশংসনীয় এবং তার চমৎকার এই লুকটি পছন্দ করেছেন তার শুভাকাঙ্ক্ষীরা। দর্শক, দিঘির এই লুকটি আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন।